Practice track এ যে সিরিজ চলছিল আজকে তার আরও একটি এপিসোড এবং ভীষণই ইন্টারেস্টিং এপিসোড, কারণ এটা দম বাড়ানোর জন্য ভীষণ চ্যালেঞ্জিং হতে চলেছে সকলের জন্য। এবং যারা আমার এর আগে আমার practice track এর সিরিজের সাথে পরিচিত নন তাদের বলি যে এইটি আমি গেয়ে থাকি এবং তারপরে একটি পোর্শন থাকে যেখানে আপনারা অর্থাৎ যারা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তারা গাইবার সুযোগ পান। তো এইভাবে যখন এর সাথে অভ্যেস করেন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তালে থাকে, মেট্রোনামে থাকে, তো এর সাথে গাইলে পরে যেটা আপনার মনে হবে, যেটা আপনার ফিল হবে যে না আপনি একটা গাইডের মধ্যে রয়েছেন, আপনি একটা কমপ্লিট রেয়াজ করছেন। তো রেয়াজের নানা বিষয়ের ওপর অলরেডি আমি নানা practice track ইতিমধ্যে দিয়ে রেখেছি, যদি না দেখেন তাহলে practice track এর সিরিজটা অর্থাৎ প্লে লিস্টটা কিন্তু অবশ্যই একবার চেক করবেন, আই বাটনে তার লিঙ্ক আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের টপিক চলুন কিভাবে দম বাড়ানো যায়। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ট্র্যাকে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদের এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
সা সা। সা। সা।
Sa. Sa re ga ma pa dha ni sa sa ni da pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa ni da pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa ni dha pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa ni da pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa ni da pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa ni da pa ma ga re sa. Sa re ga ma pa dha ni sa sa নি ধা পা মা গ রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা।
তাহলে এই ছিল আজকের ট্র্যাক, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই করতে হবে লাইক এবং শেয়ার, এবং পরবর্তী কোন টপিকের ওপর আপনারা practice track চান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তী কোন টপিকের ওপর আপনারা আলোচনার ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, এবং যারা এখনও আমার এই পরিবারের সদস্য হননি তারা অবশ্যই কিন্তু এই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।